আপনাদের মন্দির পাহারার ব্যবস্থা করেছিলাম যাতে করে দুষ্কৃতিকারীরা কোনো সুযোগ নিতে না পারে। স্বার্থটি কি ছিল আমাদের? আপনার বাড়ি পাহারা দেওয়ার উদ্দেশ্য আমার কি? আপনার সম্পদ পাহারা দেওয়ায় আমার লাভটা কি? আপনার মন্দির পাহারা দিয়ে আমার লাভটা কি? লাভ তো নিশ্চয়ই আছে, কারণ আপনি আমার মাসিমা, আপনি আমার কাকিমা, আপনি আমার দাদা, আপনি আমার বৌদি, আপনি আমার আপনজন, আপনি আমার পরমাত্মীয়। তাই আপনার পাশে দাঁড়ানো মানুষ হিসেবে যেমন আমার নৈতিক দায়িত্ব, যে রাজনৈতিক কর্মী হিসেবে সেটি আমার দায়িত্বের মধ্যে পড়ে। এটা জানি আমরা সকলে, কাশিমপুরের প্রতিটি গ্রামে মেঠো পথ বলি, আধপাকা পথ বলি, কিংবা পাকা রাস্তা বলি, কিংবা স্কুল কলেজ মসজিদ মাদ্রাসার কথা বলি, কিংবা ঘরে ঘরে বিদ্যুৎ সংযোগের কথা বলি, মন্দির শ্মশানের উন্নয়নের কথা বলি, তার সাথে জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া, তরিকুল ইসলাম এবং বিএনপির নামটি জড়িয়ে রয়েছে। সেই কারণে কাশিমপুরের সাথে আমাদের সম্পর্ক অত্যন্ত নিবিড়। রাজনৈতিক সংকটের সময় অত্যন্ত প্রতিকূল পরিস্থিতিতেও যখন হাসিনার বিরুদ্ধে লড়াই করবার সাহস খুব বেশি মানুষ সঞ্চয় করতে পারেনি, তখনও কিন্তু এই শানতলার মানুষ, কাশিমপুরের মানুষ, তারা রাজপথে নেমে এসেছে। অর্থাৎ সংকটের সময় যেমন তাদের সাথে আমাদের সম্পর্ক তৈরি হয়েছে, আবার একটি ভালো সময়ে উন্নয়ন কর্মকাণ্ড পরিচালনা করতে যেও সেই সম্পর্ক পরিপক্ক হয়েছে, পরিণতি পেয়েছে। তাই আমাদের সম্পর্কটা আমি মনে করি বিএনপি আমরা যারা করি তাদের সাথে কাশিমপুর ইউনিয়ন মুরব্বীদের কাছে, আমার আপনজনদের কাছে দোয়া নিতে, আমি তাদের আশীর্বাদ ভিক্ষা করতে এসেছি। আমি তাদের দোয়া এবং আশীর্বাদ নিয়ে আগামী বারো তারিখে জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে চাচ্ছি। আজকে সকালে আপনাদের সরব উপস্থিতি আমাকে আশ্বস্ত করছে যে ইনশাল্লাহ এই গ্রামবাসীর দোয়া এবং শুভকামনা আমার এবং আমার দলের সাথে আছে। আজকে এই যে কোরআন শিক্ষার্থী বাচ্চারা দাঁড়িয়ে থাকা, এটা তো সত্য, আমরা এবং রোজা দান সৎকার বাইরে খুব বেশি আমল করবার সুযোগ পায় না, তাই অনেক বেশি অনুপ্রেরণাদায়ক। এখানে শামসু চাচা বললেন মুসলমান ও হিন্দু, আমাদেরকে শেখানো হয়েছে তুমি পড়ালেখা জানো ও পড়ালেখা জানো, যে দাগ কেটে আমাদের মধ্যে ভাগ করা হয়েছে তাতে কিন্তু আপনার আমার কোনো লাভ। খালেদা জিয়ার দল বিএনপি, আমরা এই বিভক্তি রেখা মানি না। আমরা যারা তরিকুল ইসলামের অভিভাবকত্বের রাজনীতি শিখেছি, তারা সারা জীবনই মানুষকে মানুষ হিসেবে চিনতে শিখেছি, মানুষ হিসেবে বুঝতে শিখেছি, মানুষ হিসেবে বিবেচনা করেছি। তাই তো আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী থাকতে জাতীয় সংসদে দাঁড়িয়ে বলেছিলেন, এই বাংলাদেশে বসবাসকারী হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টানের মধ্যে কোনো পার্থক্য নেই। পঞ্চান্ন হাজার পাঁচশত আটানব্বই বর্গ মাইলে বসবাসকারী আমাদের একটি পরিচয়, আমরা বাংলাদেশি। তাই আমি বলছি, যারা আমাদের মধ্যে বিভক্ত করতে চেয়েছিল, যারা আমাদেরকে দুর্বল করতে চেয়েছিল, যারা আমাদেরকে শাসন করতে চেয়েছিল, আজকে দেশবাসী তাদেরকে দূরে ঠেলে দিয়েছে, তাদেরকে ক্ষমতাচ্যুত করেছে। আর আমরা কেমন বাংলাদেশ গড়তে চাই, বিএনপি কেমন বাংলাদেশ গড়তে চাই, তার নজির আমরা পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশের পর দেখিয়েছি। পাহারার ব্যবস্থা করেছিলাম যাতে মানুষের জান মালের নিরাপত্তা নিশ্চিত করা যায়। সেই মানুষ যেমন মুসলমান, সেই মানুষ তেমন হিন্দু, সেই মানুষ তেমন বৌদ্ধ, সে মানুষ তেমন খ্রিস্টান, সে মানুষ তেমন ধনী, সে মানুষ তেমন গরিব। আমরা তাই আপনাদের মন্দির পাহারার ব্যবস্থা করেছিলাম যাতে করে দুষ্কৃতিকারীরা কোনো সুযোগ নিতে না পারে। স্বার্থটি কি ছিল আমাদের? আপনার বাড়ি পাহারা দেওয়ার উদ্দেশ্য আমার কি? আপনার সম্পদ পাহারা দেওয়ায় আমার লাভটা কি? আপনার মন্দির পাহারা দিয়ে আমার লাভটা কি? লাভ তো নিশ্চয়ই আছে, কারণ আপনি আমার মাসিমা, আপনি আমার কাকিমা, আপনি আমার দাদা, আপনি আমার বৌদি, আপনি আমার আপনজন, আপনি আমার পরমাত্মীয়। তাই আপনার পাশে দাঁড়ানো মানুষ হিসেবে যেমন আমার নৈতিক দায়িত্ব, যে রাজনৈতিক কর্মী হিসেবে সেটি আমার দায়িত্বের মধ্যে পড়ে।
শরীফদার বাড়ি এমনিতে মসজিদ না, মসজিদ মসজিদ শরীফদার বাড়ির এমনিতে মসজিদ।
সেটি আমি এবং আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নেতা কর্মীরা করবার চেষ্টা করেছি।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আমরা ধানের শীষে ভোট চাই মসজিদ, মাদ্রাসা এবং মন্দিরের আবারও উন্নয়ন করবার জন্য। আমরা ধানের শীষ মার্কায় ভোট চাই। অসচ্ছল পরিবারগুলোকে একটি করে ফ্যামিলি কার্ড দিয়ে সেই ফ্যামিলি কার্ডের মাধ্যমে প্রতিটি পরিবারকে নগদ অর্থ এবং খাদ্য সহায়তার মাধ্যমে সেই পরিবারের দুঃখ দুর্দশা দূর করবার জন্য।
এক সেকেন্ড।
আমরা ধানের শীষ মার্কায় ভোট চাই যাতে করে এই অঞ্চলের কৃষকদেরকে আমরা ন্যায্য মূল্যে সার, বীজ এবং কীটনাশক পৌঁছে দিতে পারি। আমরা পৌঁছে দেব, সেটা জিয়াউর রহমানের ছেলে তারেক রহমান পৌঁছে দেবেন, বেগম খালেদা জিয়ার ছেলে তারেক রহমান পৌঁছে দেবেন, তরিকুল ইসলামের ছেলে আমি আপনাদের কাছে পৌঁছে দেবো ইনশাল্লাহ ওই কৃষক কার্ডের মাধ্যমে। কৃষি সহায়তা দিবে না, আপনার শস্য বীমা আমরা করে দিব। শস্য বীমাটা কি? ফসলের ক্ষেত্রে যখন অ্যাক্সিডেন্ট হবে তখন আমরা আপনাদেরকে ক্ষতিপূরণ দেব। কেউ কি বলতে পারেন ফসলের ক্ষেত্রে অ্যাক্সিডেন্টটা কিভাবে হয়? জানা আছে নাকি? কারণ যখন প্রখর খরতাপ হয়, যখন ঘন কুয়াশা হয়, তখন ফসলের ক্ষতি হয় না?
হয়।
এ হচ্ছে ফসলের ক্ষেত্রে অ্যাক্সিডেন্ট। এই অ্যাক্সিডেন্ট আমরা পুষিয়ে দিতে চাই, কারণ এই ক্ষতি যখন হয় তখন কৃষক সর্বশান্ত হয়। আমরা ক্ষতি পুষিয়ে দেবো ইনশাল্লাহ শস্য বীমা চালু করে বীমা কোম্পানির মাধ্যমে। কেমন করে? মোটরসাইকেল যাদের আমাদের বীমা করা থাকে, অ্যাক্সিডেন্ট হলে ক্ষতিপূরণ দেয় না বীমা কোম্পানি? ঠিক তেমন ভাবে বীমা কোম্পানি এইরকম ফসলের ক্ষেত্রে ক্ষতি পুষিয়ে দেওয়ার উদ্যোগ নেবে, সে সুযোগ তৈরি করতে চায়। পরিশেষে আবারও আপনাদের কাছে দোয়া চেয়ে, আপনাদের আশীর্বাদ নিয়ে ধানের শীষ মার্কায় ভোট প্রার্থনা করে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।